এগিয়ে চলেছে ভারত। অর্থনীতি, সমাজ বদল চোখে পড়ার মতো। বিকশিত ভারত নিয়ে আপনি কতটা আশাবাদী? আপনি জানেন কি আপনাকে কখন ট্যাক্স দিতে হবে, কেন দিতে হবে, কি বা লাভ তাতে দেশের? বিনিয়োগের খবর কি, কে এলেন বিনিয়োগ করতে, আপনিই বা বিনিয়োগ করছেন না কেন? হাজার প্রশ্নের হাজার উত্তর নিয়ে দেখুন অর্থসূত্র। অর্থসূত্র অনুষ্ঠানটি নিবেদন করছে কল্যাণী রয় মেমোরিয়াল ট্রাস্ট। তিনি প্রবাসী, কলকাতা থেকে ভাগ্য অন্বেষণে সেদিন পাড়ি জমিয়েছিলেন এশিয়ার বিভিন্ন দেশে। সব দেশ ঘুরে শেষমেশ অস্ট্রেলিয়ায় নিজের ঠিকানা পাকা করেছিলেন। কিন্তু শিকড়কে কি ভোলা যায় এত সহজে? তাই ফের কলকাতায় ছুটে আসা। তিনি Soumen Guha. নিজের পরিবারের সঙ্গে গড়ে উঠল তার আরেকটি পরিবার এই কলকাতাতেও। SUSTech Engineering, সোলার ইলেকট্রিসিটি থেকে সফটওয়্যার, নতুনদের সামনে খুলছে নয়া দিগন্ত।
আমরা এখন যে কাজটা করছি এখানে সেটা ইঞ্জিনিয়ারিং কনসাল্টিং এবং মূল ফোকাসটা হচ্ছে সোলার ইনস্টলেশন ডেভেলপমেন্ট আর সফটওয়্যার ডেভেলপমেন্ট। এই তিনটের উপরেই আমাদের এখানে এখন জোর বেশি। আর অস্ট্রেলিয়ায় যে আমরা কাজ করি ইঞ্জিনিয়ারিং কনসাল্টিংয়ের, তার থেকে যে কাজ এখানে দেওয়া যায় সেগুলো আমরা পাঠাই, আর সেই কাজগুলো এখানে হয়। এই 3 বছর ধরে আমরা এই কাজটাই করছি এখানে। কেরিয়ার শুরু করেছিলাম জামশেদপুরে, টেলকোয় কাজ করতাম। তো একবার আপনার গ্রামটা ছেড়ে চলে গেলে সবই ভিনগা, আর যে ভাষা, আপনার ভাষাটা যদি বলতে না পারেন সেটা বিভুঁই, সেটা কলকাতা মানে পশ্চিমবঙ্গের বাইরে গেলে সবটার ক্ষেত্রেই তাই। তো আমি দিল্লিতে কাজ করতে গিয়েছিলাম বেকটেলে, সেখান থেকে চায়নাতে কাজ করেছিলাম। তো তখন মনে হয় যে আর একটু বাইরে, তখন যখন যাই তখন বিদেশের বিভিন্ন আমেরিকার, জার্মানির, ফিলিপিন্স, লন্ডন সব জায়গা থেকে লোক যায় চীনে কাজ করতে, আমিও গিয়েছিলাম। তো তখন মনে হয় যে একটু ঘুরে দেখা দরকার, যা শিখেছি, যা কাজ করেছি, দুনিয়াতে অন্য মানুষেরা আরো varied, their culture is varied, their thought process is valid. তো মনে হলো একটু ঘুরে আরো কাজ করি বিভিন্ন জায়গাতে। তো সেইভাবে তারপরে মালয়েশিয়া, আবার চীন, এইভাবে কাজ করে অস্ট্রেলিয়াতে, কানাডাতে কাজ পেয়েছিলাম। তো কানাডাটা খুব ঠান্ডা, তো অস্ট্রেলিয়ার বাড়ির কাছে, তো ওখানেই গেলাম কাজ নিয়ে।
কাজ শুরু করেছিলাম ওখানে 5-6 বছর, 5 বছর মতন কাজ করেছিলাম। আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পেশাতে, তো পাইপিং এসব পাইপলাইন এসব স্পেশালিটি আমার। তো সেই কাজ করছিলাম। মনে হলো একটা স্পেস আছে, মানে আলাদা করে দাঁড়াবার, আলাদা করে সার্ভিস দেওয়ার একটা স্পেস আছে। তো সেইভাবে আর কি কখনোই বিযুক্ত হয়ে যায়নি, ঘুরতেই বেরিয়েছিলাম, পৃথিবী পরিবার নিয়েই বেরিয়েছিলাম। তো তারপরে ওখানে গিয়ে আমরা থেকে যাই, যোগাযোগ ছিল, যাতায়াত চলতোই। তো যখন চেষ্টা করে ওখানে মানে চললো আর কি নিজেরটা, তারপরে আস্তে আস্তে বাড়লো। ওখানকার মানুষ অনেকেই সাহায্য করেছেন। তখন মনে হতে তার শুরু থেকেই এদেশের আমার যারা বন্ধু কলিগ আগে ছিলেন তারা সবাই কাজ করে সাহায্য করতেন, ও দেশের লোকও এদেশের লোকও। তো এই একটা জায়গায় আসার পরে যাদের থেকে কাজ করাতাম মানে যারা সাহায্য করতেন কাজ করে নিয়মিত, তো তাদের ভরসাতে এগিয়ে যাচ্ছিলাম। তো আপনি স্বামীজির কথা বললেন, তো কর্মযোগের কথাটা, যদিও আমার মানে আমি ঠিক অ্যাগনস্টিক বলতে পারেন, স্পিরিচুয়ালিটিটা বোধহয় সবার ভেতরেই থাকে, ওইভাবে কোনো এলিজেন্স আমার নেই, কিন্তু কাজ করে যেতে হবে এটুকু হচ্ছে শেষ কথা। আর ওদেশে গিয়ে দেখেছি যে ও মানুষ কাজ করে যায়, প্রায় শেষ দিন পর্যন্তই কাজ করে যায়, কাজ ছাড়া ওদেশের মানুষ থাকে না। তো এইটা শিখেছি ওদের ওখানে গিয়ে যে কাজটাই একটা ধর্ম আসলে। তো এইখানে সফটওয়্যারের দিকে আমরা, সফটওয়্যারটা হচ্ছে আমাদের নিজস্ব কিছু সফটওয়্যার আছে, তো সেগুলো হচ্ছে প্রোডাক্টিভিটি ইনক্রিজ সফটওয়্যার বলি আমরা, মানে আমাদের বিজনেসটা পুরো সেইটার মাধ্যমেই চালে। এছাড়া রিক্রুটমেন্টের সফটওয়্যার আছে এবং অন্যান্য নানান অ্যাপ কাজের সুবিধার জন্য, এগুলো সব বর্ন ফ্রম পেইন বলি আমরা, মানে আমরা কাজ করতে গিয়ে these are not software written by software companies, মানে আমাদের সফটওয়্যার কোম্পানিটা হচ্ছে এসেনশিয়ালি ইঞ্জিনিয়ারদের সফটওয়্যার কোম্পানি। তো এইখানে ইনোভেশনের যে সুযোগ আছে, মডেলটা আমাদের আলাদা, মানে এখানে যারা কাজ করছে তারা একটা software born out of pain software তৈরি হচ্ছে একটা প্রোডাক্ট। নর্মালি এখানে ইন্ডাস্ট্রি যেভাবে আছে সেটা হচ্ছে যে কাজ কিছু প্রজেক্টের কাজ আসে, প্রজেক্ট কাজ করে দেয়, ওভারভিউটা নেই। তো এইটাতে হচ্ছে যেটা আমরা চেষ্টা করছি এখানে দিতে, সেটা হচ্ছে ফ্রি থিঙ্কিং, ক্রিটিক্যাল থিঙ্কিং। মানে যখন আপনি কোনো একটা কিছু ইনোভেট করেন, যখন আপনি কিছু নতুন একটা কিছু তৈরি করেন, তখন আপনাকে স্বাধীনভাবে চিন্তা করতে হয়। এই জায়গাটাতে এটা হচ্ছে একটা অভ্যাসের ব্যাপার, এটা হচ্ছে একটা খোলা মন, স্বাধীনতা, কাজের পরিবেশ, এইগুলো আমরা দিচ্ছি এখানে, যাতে করে আজকে আমাদের ভারতবর্ষে উইন্ডোজ নেই। আমি দাবি করছি না যে আমি বানাতে পারবো কখনো, কিন্তু যেভাবে আমরা কাজটা করছি হয়তো তাদের ভেতরে কেউ কোনোদিন বানাবে, বা আমরা সেই জায়গায় পৌঁছাতে পারলে হয়তো কিছু একটা ওরকম বানাতে পারবো কাছাকাছি, সেই লক্ষ্যটা নিয়ে এগোচ্ছি। আর সেরকম যদি মৌলিক উদ্ভাবন সেই ধরনের যদি কোনো কিছু সফটওয়্যার দাঁড় করাতে পারি, আমরা সে কাজ করছি। তো সে যদি দাঁড়ায় তাহলে পরে তো বুঝতেই পারছেন, মাইক্রোসফট আমেরিকার কোম্পানি, যে দশকের পর দশক, খুব হয়তো বেশি বলছি বা শোনাচ্ছে ওরকম ড্রিমটাই বলছি, পারবো কিনা সেটা জানি না। তো সেটা হলে পরে অন্য কেউ পারবে, মানে যদি দেখতে পায় যে কেউ এই ড্রিমটা অন্য কেউ ফলো করতে পারে, আমি হয়তো নাও পারতে পারি। তো সেই বিশ্বাস, সেই সাহসটা আমরা আনার চেষ্টা করছি এখানে, যারা আমাদের সঙ্গে, যাদের কাজে নিয়েছি বা আমাদের সঙ্গে যারা কাজ করছেন অ্যাসোসিয়েট, বা এই ভিউটা, ওভারভিউটা দিতে চাইছি। আমার মামার বাড়ি নিউ ব্যারাকপুরে। তো আমি যখন ছোট ছিলাম তখন ওখানে ইলেকট্রিসিটি ছিল না, আর সবাই চেষ্টা করতো তখন ওপার থেকে, তখনও আসছে, ৭১-এও এসেছে ওখানে, সবই তো কলকাতার আশেপাশে রিফিউজি কলোনি ওখানে। তো আমার দাদু অবশ্য স্বাধীনতার আগেই চলে এসেছেন, দাদামশাই, যাই হোক, তো উনি ব্যাংকে অ্যাকাউন্টেন্ট ছিলেন। তো আমাদের ওখানে ওই পাড়াতে এক ভদ্রমহিলা ছিলেন, তার স্বামী ছিল না, তো বাচ্চাদের নিয়ে তিনি বড় করতেন। সে পরিবারটা সারাদিন ধরে সেলাই করতো, স্কুলে যেত, নাম তো ছিল, কিন্তু কিছু খুব একটা করতে পারতো না। তো দাদু ওনাদের জন্য একটা ওই হাতে ঘোরানো সেলাইয়ের মেশিন লোন করিয়ে দিয়েছিলেন, তো নিজে গ্যারেন্টার হয়ে। তো তার রেজাল্টটা হয়েছিল যে ওদের বাড়ির ছেলেটা স্কুলটা যেতে পারতো। তারপরে যখন ইলেকট্রিসিটি এলো তখন এই 5 টাকা ভ্যান দিয়ে ফ্যান ভাড়া হতো সেই সময়, এখন সে কথাগুলোর মানে নেই কোনো, যাই হোক, তখন ওরকমই হতো, তখন একটা ডুম জ্বলতো, এরকম থাকতো। তো ওদের ওখানে একটা ডুম জ্বলতো, তো দাদু দিলেন একটা ইলেকট্রিকের ওই সেলাই মেশিন ওদেরকে। তার রেজাল্টটা হলো ওদের 3টে মেয়ে পড়তে চলে গেল, আর ওই ছেলেটা ডাক্তার হয়েছিল পরে। তো ইলেকট্রিসিটি প্রোডাক্টিভিটি বাড়ায়, ইলেকট্রিসিটি প্রোডাক্টিভিটি বাড়ায়। এবারে আমাদের যে হ্যান্ডলুমগুলো আছে, এইগুলো পাওয়ারলুম না হতে পারে, কিন্তু মানে ওই মানে ছোটখাটো আকারের প্রোডাক্টিভিটি বেড়েই যাবে। মানে 10টা শাড়ি যে বোনে সে 50টা বানাতেই পারে। মার্কেটিং এর ক্ষেত্রে এখানে তো তন্তুজের কাজটা তো খুবই ভালো হয়েছে, তো যদি আন্তর্জাতিক ওইভাবে, সেটা তো অন্যের ব্যাপার, কিন্তু মূল হচ্ছে ইলেকট্রিসিটিটা। তো সোলার হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজড টেকনোলজি, মডিউলার টেকনোলজি, মানে আপনি একটা প্যানেল দিয়েও ইলেকট্রিসিটি করে ফেলতে পারেন, আর সেটা বিপজ্জনক কিছু নয়।
তো এইখানে আপনি যে মানুষের ইম্প্যাক্টের কথা বলছেন সোলার দিয়ে, একেবারে ছোট ছোট আকারে, মানে আপনাকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকার প্ল্যান্ট লাগাচ্ছেন যারা, তারা লাগাচ্ছেন, কিন্তু একেবারে মানুষের ক্ষেত্রেও মানুষ বদলে ফেলতে পারে তার পুরো জীবনধারাটাকে। তো সেই জায়গাটাতে দরকার হচ্ছে কিছু ফাইন্যান্সের দরকার। আমরা চেষ্টা করছি আমাদের মতন করে ছোট থেকে বড় প্ল্যান্টও করার, কিলোওয়াট থেকে মেগাওয়াট লেভেলের প্ল্যান্ট সবই চেষ্টা করছি। ইনভেস্টারও জোগাড় হয়েছে, তো তারাও সদ্ভাবনা নিয়েই এসছেন। তো আমরা এগিয়ে যে যাব এই বিশ্বাস আছে। তো এর সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করছি, বিভিন্ন জায়গায় কথা শুরু হয়েছে, সেলফ হেল্প গ্রুপ বলে একটা ব্যাপার চালু হয়েছে। তো তাদের যদি আমরা স্কিলের অভাব, যেহেতু এই ইন্ডাস্ট্রিটা খুবই আনঅর্গানাইজড, এখানে স্কিল্ড দরকার আর কি, ইলেকট্রিশিয়ান যারা জানবে জিনিসটা, সেই ট্রেনিংগুলো আমরা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ বা টেকনিক্যাল ইনস্টিটিউটের সঙ্গে কথা শুরু করেছি। তো এই প্রতিটা জেলায় জেলায় যদি ওরকম করে করতে পারি, তাহলে পরে লোকে মাস এমপ্লয়মেন্টের কথাটা যেটা বলছেন, এটা যদি সবাই ইলেকট্রিসিটিটা অ্যাক্সেসটা পায় ওই ফাইন্যান্সের বা ওই সাহায্যটা, তাহলে পরে ওই সেলাই মেশিনের মতনই ঘরে ঘরে বদলে যাবে। আর এখানে আমাদের যে স্কিল আছে বেঙ্গলে, ওই খুব কম জায়গাতেই স্কিল আছে। মানে ব্রিটিশরা যখন এসেছিল, Bengal was the richest region, মেক্সিকোতে বোধহয় আরেকটা জায়গা ছিল স্যার। এই যে পুরো ইন্ডাস্ট্রিটা ছিল হ্যান্ডলুমের, টেক্সটাইলটা, যেটা বাংলাদেশে এখনো রিফ্লেকশন হচ্ছে যে হাজার বাংলাদেশ সারা পৃথিবীকে মানে কাপড় জামা পরিয়ে রেখেছে বলতে গেলে, ওই স্কিলটা এখানেও আছে। তো ওইভাবে সেন্ট্রালাইজড এর বদলে যদি ডিসেন্ট্রালাইজড করে, আর সেটা তো যারা ডেভেলপমেন্ট করবেন তাদের ব্যাপার, আমরা চেষ্টা করছি খালি ইলেকট্রিসিটিটার সোলারটা দিয়ে একটা কিছু এই জায়গাটাকে উঠিয়ে আনতে, ওই ফান্ডামেন্টাল কমোডিটিটাকে সাপ্লাই করার চেষ্টা করছি। আর সেখানে এমপ্লয়মেন্ট জেনারেশন, ট্রেনিং, এই সব কিছু নিয়েই ভাবনা আছে। ক্ষমতা আমাদের সীমিত, যতটুকু পারবো ততটুকু করবো। এমনিতে এটা আমি জলপাইগুড়ি পরিপ্রেক্ষিতে বলছিলাম, তো ওখানে আমার শ্বশুরবাড়ি, আমি পড়াশোনা করেছি জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজে, পরে যাদবপুর থেকে মাস্টার্স করি। তো জলপাইগুড়িতে আমার একটা ফার্ম হাউস আছে। তো এবার গিয়েছিলাম যখন, তখন সেইখানে এই কথাটা মিউনিসিপ্যালিটির একজন কাউন্সিলরের সঙ্গে কথা হচ্ছিল, তিনি এই কথাটা বলাতে আমি সাথে সাথেই বলি তাহলে তো এটা খুবই ভালো, এটা আমাদের জন্য ভালো যে আমরা একটা স্কিল্ড বেস পেয়ে যাবো, স্কিল লেবার বেস পেয়ে যাবো, যাতে করে আমরা নির্ভর করতে পারবো, আমরা শেখাবো, আর সেইভাবে তাহলে করলে পরে আমরা নিশ্চিন্ত থাকবো আমাদের ইনস্টলেশনগুলো ঠিকঠাক হলো। আর সুব্রতদার কিছু মানে তো নেটওয়ার্ক খুবই ভালো, এবং সেখানেও বিভিন্ন দান মানে সামাজিক সংস্থাকে দান করেন সুব্রতদা নিয়মিত। তো তারা যে কাজটা করছে আর কি মানুষের জন্য, তাদের সঙ্গে আমরা যুক্ত হয়ে সেই নোটগুলোকে একসঙ্গে মিলে, আলাদা করে নেটওয়ার্ক নয়, সেই নোটগুলোর সঙ্গে আমরা করতে চাইছি। আর আমাদের অফিসে তো নিশ্চয়ই আসতে পারেন, গণেশচন্দ্র এভিনিউতে 69 গণেশচন্দ্র, আমার দিদি ওখানে রোজই থাকেন, উনি কো ডিরেক্টর, তো আমি থাকি না কিন্তু দিদি থাকেন। তো সেখানে যোগাযোগ করলেই আমরা এই অর্গানাইজ করব। আমরা এই টেকনিক্যাল ইনস্টিটিউট বা ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর সঙ্গে কথা বলছি, আগামীতে একটা ট্রেনিং দেওয়ার জায়গা, স্পেশালি যদি ইলেকট্রিশিয়ানের আইটিআই কোর্সটা করা থাকে বা ফ্যাব্রিকেশনের ওই কোর্সগুলো, আইটিআই কোর্সগুলো করা থাকলে পরে তাকে সেই মানুষটাকে কেন্দ্র করে একটা গ্রুপ, সেই গ্রুপগুলোকে আমরা শিখিয়ে কাজটা দিতে পারি। তখন কাজের ব্রেক থ্রু আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা চেষ্টা করি ইয়াং যারা আর কি কাজ খুঁজছেন, যেমন বললেন আর কি কাজ খুঁজছেন, তো অপরচুনিটিটাকে মন প্রাণ দিয়ে আগলে নেওয়া। মাইনেপত্র টাকা এসব তো আসতেই থেকে আমাদের জীবন আমরা শুরু করেছি, পরে রোজগার করেছি। স্পেশালাইজেশন হয়ে গেলে সমস্ত আজ এখন যে অপরচুনিটিটা সামনে আসবে সেইটাকে একদম আঁকড়ে ধরে পুরোটা শিখে নিতে হবে মন প্রাণ দিয়ে। ওখানে কোনো বার্গেনিং না করাই ভালো, কারণ এই শুরুতে যে শেখার সময়টা থাকবে, তারপরে পরিবার হবে, তার দায়িত্ব থাকবে এবং তারপরে সবকিছু আসে, ওই শেখাটা শেখা যায় না কোনোদিন। শুরুতে যে শেখাটা হয় সে শেখাটার মতো শেখার হয় না সারা জীবন। তো ওইখানে যে সময়টা সেটা দিতে হবে এবং নিজেকে নিজের স্কিলটা বাড়িয়ে নিতে হবে। সুযোগটা পাচ্ছেন না ঠিকই, কিন্তু সুযোগ আসবে, সুযোগ থাকবে, যখনই আসবে ওইটাকে সুযোগটা সামনে নিয়ে নিতে, যে ফর্মেই আসুক ওইটাকে চিনতে হবে। যে কোনো কাজের সুযোগকে গ্র্যাব করে নিতে হবে, সেটা ছোট বড় হিসেবে বিচার করে লাভ নেই।
এগিয়ে চলেছে ভারত, অর্থনীতি, সমাজ বদল চোখে পড়ার মতো। বিকশিত ভারত নিয়ে আপনি কতটা আশাবাদী? আপনি জানেন কি আপনাকে কখন ট্যাক্স দিতে হবে, কেন দিতে হবে, কি বা লাভ তাতে দেশের? বিনিয়োগের খবর কি, কে এলেন বিনিয়োগ করতে, আপনিই বা বিনিয়োগ করছেন না কেন? হাজার প্রশ্নের হাজার উত্তর নিয়ে দেখুন অর্থসূত্র।